আমরা জানি দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম বেতন পান বাংলাদেশের শিক্ষকগণ, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকগণ। তারা বারো হাজার পাঁচশো টাকা মূল বেতনে যে বেতন পান তা দিয়ে সংসার চালানো খুব কঠিন হয়ে পড়ে। তো আজকের ভিডিওতে আমরা মূলত দক্ষিণ এশিয়ার কোন দেশের শিক্ষকগণ কীরকম বেতন পান এবং সেই সঙ্গে বাংলাদেশ সরকার শিক্ষকদের বেতন কাঠামো নিয়ে কি ভাবছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
অবশ্য দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে শিক্ষকদের বেতন বেশি হলেও কয়েকটিতে জীবনযাত্রার ব্যয় অনেক বেশি। মালদ্বীপে শিক্ষকদের বেতন বাংলাদেশি টাকার অঙ্কে বেশি হলেও সেখানে দ্রব্যমূল্য এবং অন্যান্য খরচও অনেক বেশি। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বেতন ভাতার ক্ষেত্রে বাংলাদেশের শিক্ষকগণ বেশ পিছিয়ে, বিশেষ করে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ পর্যায়ের শিক্ষকগণ। গত পনেরো বছরে সরকার একাধিকবার শিক্ষকদের জীবন মান উন্নয়নে উদ্যোগ নিয়েছে। নতুন করে শত শত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আওতায় আনা হয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের কয়েক হাজার নতুন শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হয়েছে। প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড কয়েক ধাপে উন্নীত করা হয়েছে। এরপরও অন্যান্য দেশের তুলনায় বেতন ভাতা এবং মর্যাদার দিক থেকে বাংলাদেশের শিক্ষকরা পিছিয়ে। প্রাথমিক পর্যায়ে শিক্ষকগণ তৃতীয় শ্রেণীর কর্মচারীর মর্যাদা পান। শুধু প্রধান শিক্ষকের পদ দ্বিতীয় শ্রেণীর। এমপিভুক্ত শিক্ষকদের মধ্যে অনেক জাতীয় বেতন স্কেলের শুধুমাত্র মূল বেতন পেয়ে মানবতর জীবনযাপন করছেন। বিভিন্ন সরকারি এবং বেসরকারি তথ্যে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে শিক্ষকদের বেতন ভাতা পর্যালোচনা করে দেখা যায়, বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের প্রারম্ভিক মাসিক বেতন আঠারো হাজার পাঁচশো টাকা, ভারতে পঁয়ত্রিশ হাজার টাকা, পাকিস্তানে তিরিশ হাজার টাকা, শ্রীলঙ্কায় সাতাশ হাজার টাকা, নেপালে পঁয়ত্রিশ হাজার টাকা, ভুটানে তেত্রিশ হাজার টাকা এবং মালদ্বীপে তেষট্টি হাজার টাকা। মাধ্যমিকে বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকদের প্রারম্ভিক বেতন সতেরো হাজার পাঁচশো টাকা, ভারতে চল্লিশ হাজার টাকা, পাকিস্তানে তিরিশ হাজার টাকা, শ্রীলঙ্কায় বত্রিশ হাজার টাকা, নেপালে পঁয়ত্রিশ হাজার টাকা, ভুটানে উনচল্লিশ হাজার টাকা এবং মালদ্বীপে নব্বই হাজার টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা এবং গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক এম তারিক আহসান কালের কণ্ঠকে বলেন, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের শিক্ষকদের বেতন কাঠামো দুর্বল, সেটা ঠিক। তবে আমরা দেখেছি কয়েক বছর আগে প্রাথমিক শিক্ষকদের বেতন বেড়েছে। মাধ্যমিক এমপিভুক্ত এবং সরকারি শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য রয়েছে। আবার যারা নন এমপিও তারা বেতনই পান না। নতুন শিক্ষাক্রমে শিক্ষকদের দায়িত্ব বাড়ানো হচ্ছে, সেখানে তাদের বেতন ভাতা বাড়ানো দরকার। আমার জানা মতে সরকার এই ব্যাপারে ভাবছে। অধ্যাপক এম তারিক আহসান বলেন, শিক্ষা অবকাঠামোতে বরাদ্দ বাড়লেই কিন্তু গুণগত মানের উন্নয়ন হবে না। শিক্ষকদের ক্ষমতায়ন, মান মর্যাদা এবং বেতন এই তিনটিতেই সম্মিলিতভাবে যদি বাস্তবায়ন করা হয় তাহলে এটা সম্ভব হবে। আমরা যদি ভুটানের দিকে তাকাই, তারা চিকিৎসা এবং শিক্ষকদের সবচেয়ে বেশি বেতন দেয়। কোরিয়া, হংকং, জাপান শিক্ষকদের আলাদা বেতন কাঠামো রয়েছে, এর ফল তারা কিন্তু পাচ্ছে। আমাদেরও স্মার্ট বাংলাদেশ হতে হলে শিক্ষকদের মর্যাদা আরও বাড়াতে হবে। সূত্র জানায়, আমাদের মাধ্যমিক শিক্ষার প্রায় সাতানব্বই শতাংশ বেসরকারি। এগুলো মূলত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। এখানে কর্মরত প্রায় পাঁচ লাখ শিক্ষক কর্মচারী রয়েছেন। সরকারি সহকারী শিক্ষকদের দশম গ্রেডে সমপরিমাণ মূল বেতন দেয়, সেখানে তাদের ষোলো হাজার টাকা স্কেলে বেতন শুরু হয়। এর বাইরে তারা বাড়ি ভাড়া বাবদ এক হাজার টাকা এবং চিকিৎসা বাবদ মাসে পাঁচশো টাকা পান। সে হিসাবে একজন শিক্ষক সরকারি ভাতা সতেরো হাজার পাঁচশো টাকা পান। এর বাইরে যেসব স্কুলের আয় আছে তারা ফান্ড থেকেও কিছু টাকা শিক্ষকদের দেয়, তবে সব স্কুল দিতে পারে না। এমপিভুক্ত শিক্ষকরা উৎসব ভাতা পান মূল বেতনের পঁচিশ শতাংশ, যদিও এবার পঞ্চাশ শতাংশ পর্যন্ত উন্নীত করা হয়েছে। তবে স্কুলের কর্মচারীরা উৎসব ভাতা পান মূল বেতনের পঞ্চাশ শতাংশ। এছাড়া তারা সরকারি কর্মচারীদের মতো বৈশাখী ভাতা পান। তবে সহকারী শিক্ষক হিসেবে যারা সরকারি মাধ্যমিক স্কুলে যোগদান করেন তারা শুরুতেই দশম গ্রেডে ছাব্বিশ হাজার টাকার মতো বেতন পান। এর বাইরে তারা সন্তানদের জন্য পড়ালেখার ভাতা পান, পূর্ণাঙ্গ উৎসব ভাতা সহ নানা ধরনের সুবিধা পান। তবে সরকারি এবং এমপিভুক্ত উভয় ধরনের স্কুলের শিক্ষকরা উচ্চতর গ্রেড বি এর সম্পূর্ণ হলে আলাদা ইনক্রিমেন্ট পান, তাদের বেতন কাঠামো বাড়ে। তবে বিভিন্ন রকম আমলাতান্ত্রিক জটিলতার কারণে এটাও অনেকটা স্থবির হয়ে আছে। কিন্তু সারা দেশে প্রায় বত্রিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও সেখানে মাধ্যমিক পর্যায়ের সরকারি স্কুলের সংখ্যা মাত্র সাতশো এর কাছাকাছি। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ কালের কণ্ঠকে বলেন, আমরা এমপিভুক্ত শিক্ষকদের ব্যাপারে সবসময় আন্তরিক। আমরা চাই তাদের বেতন ভাতা বাড়ুক। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া বাড়াতে একটা হিসাব করছি, যা শিগগিরই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ বিভাগে জমা দেওয়া হবে। সরকার হয়তো তাদের সক্ষমতা বিবেচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। অন্যদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা এখন তৃতীয় শ্রেণীর মর্যাদা পান। স্নাতক ডিগ্রিধারী প্রাথমিকের সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেডের বেতন স্কেলে মূল বেতন এগারো হাজার টাকা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা সেই সঙ্গে টিফিন ভাতা মিলিয়ে শুরুতে আঠারো হাজার পাঁচশো টাকা বেতন পান। সারা দেশে এই সহকারী শিক্ষকদের সংখ্যা প্রায় তিন লাখ। এর বাইরে তারা নিয়ম অনুযায়ী সন্তানদের জন্য শিক্ষা ভাতা পান। এছাড়া উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষকরা শুরুতে নবম গ্রেডে বাইশ হাজার টাকা স্কেলে বেতন পান। এমপিভুক্ত শিক্ষকরা এই বেতন স্কেলের বাইরে খুব একটা বেতন না পেলেও সরকারি কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা এবং চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুবিধা পেয়ে থাকেন। উন্নত বিশ্বের দিকে তাকালে দেখা যায় তারা প্রাথমিক শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। সবচেয়ে বেশি মেধাবীদের নিয়োগ দেওয়া হয় প্রাথমিকে। তাদের বেতন ভাতা অন্যান্য শিক্ষকদের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের সভাপতি আবুল বাশার হাওলাদার কালেকণ্ঠকে বলেন, আমাদের শিক্ষকতা পেশা কিন্তু দিন দিন শ্রীহীন হয়ে পড়ছে। অনেকে অন্য কোনো চাকরি পেলে শিক্ষকতা পেশা ছেড়ে চলে যাচ্ছেন। এখন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে হাজার হাজার পদ খালি, কিন্তু শিক্ষক হিসেবে যোগদান করতে অনেকেই আগ্রহী হতে চাচ্ছেন না। এর মূল কারণ শিক্ষকদের মানবেতর জীবনযাপন। এত অল্প টাকা পেয়ে কোনোভাবেই তারা সংসার চালাতে পারছেন না। আমরা এখন আধুনিক শিক্ষা ব্যবস্থার দিকে যাচ্ছি।
এই সময় শিক্ষকদের বেতন ভাতার উন্নয়ন সবার আগে করা জরুরি হয়ে পড়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, আমাদের শিক্ষকদের বেতন যেহেতু কম, তাই তারা অন্য কিছু করার চেষ্টা করেন। এক্ষেত্রে শিক্ষকতা পেশায় ঢুকলেই তারা প্রাইভেট কোচিংয়ের দিকে ঝুঁকে পড়েন। এখানে আয় বেশি হওয়ায় স্কুলের চেয়ে তারা প্রাইভেটে বেশি মনোযোগী হন। সরকার বারবার প্রাইভেট কোচিং বন্ধ করার চেষ্টা করলেও এতে সফল হয়নি। শিক্ষকরা বলছেন, সরকার নতুন শিক্ষাক্রম চালু করেছে, আবার সামনে নতুন করে শিক্ষাক্রম চালু করার চিন্তা ভাবনা করছে। সেখানে শিক্ষকদের অংশগ্রহণমূলক অনেক বেশি হয়েছে, কিন্তু বেতন ভাতা বাড়ানোর যে উদ্যোগ সেটা কিন্তু এখনো নেওয়া হয়নি। এমনকি দুই হাজার দশ সালের জাতীয় শিক্ষানীতিতে যে শিক্ষকদের স্বতন্ত্র বেতন কাঠামোর প্রস্তাব করা হয়েছিল সেটাও বাস্তবায়ন এখনো উদ্যোগ নেওয়া হয়নি। জানতে চাইলে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন কমিটি দুই হাজার দশের সদস্য অধ্যক্ষ কাজী ফারুক আহমেদ কালের কণ্ঠকে বলেন, শিক্ষার উন্নয়নে আগে শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটাতে হবে। শিক্ষকদের দক্ষতা বাড়াতে যেমন উদ্যোগ নিতে হবে, তেমনি তাদের বেতন ভাতাও সম্মানজনক হতে হবে। আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তুলনা করি, সেখানে আমরা দেখতে পাবো তাদের শিক্ষকদের বেতন আমাদের থেকে অনেক বেশি। শিক্ষকদের জন্য আমরা স্বতন্ত্র বেতন কাঠামোর কথা বলেছিলাম, সেটার কোনো উদ্যোগই নেওয়া হয়নি। এখন দক্ষতার ভিত্তিতে বেতন কাঠামো সংশোধন আনা প্রয়োজন, নয়তো মেধাবীরা আগামীতে শিক্ষকতায় আসবেন না। তো উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম বেতন পান বাংলাদেশের শিক্ষকগণ। আর এই বাংলাদেশের শিক্ষকগণের যদি বেতন বৃদ্ধি না করা হয় কিংবা শিক্ষকদের জন্য যদি স্বতন্ত্র বেতন কাঠামো তৈরি করা না হয়, তাহলে মেধাবীরা এই শিক্ষকতা পেশায় আসবেন না এবং শিক্ষা খাতে একটা শূন্যতা তৈরি হবে এবং ভালো শিক্ষক পাওয়া খুব দুষ্কর হয়ে পড়বে এবং ভালো জাতি গঠন করা সম্ভব হবে না। আর এজন্য দরকার হবে ভালো শিক্ষক, সেই সঙ্গে ভালো বেতন কাঠামো। আর তাহলেই মেধাবীরা এখানে আসবে এবং একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবে বাংলাদেশে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।